সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, 2000 লাইনের দেশি টেংরা মাছের পোনা। তো এক সাইজের গ্যাডিং করা মাছ, এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, কাপজাতীয় সকল ধরনের মাছের পোনা ও ক্যাটফিশ মাছের পোনা 64 জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এককভাবে মাছ চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে এই টেংরা মাছের পোনাগুলো আপনারা 800 থেকে 1000 পিস করে দিতে পারবেন। যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 400 পিস করে এই টেংরা মাছের পোনাগুলো দিতে পারবেন। তো নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর 3 থেকে 4 মাসের ভিতর 15 থেকে 20টাই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।